হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? সুপর্ণাস গুড লাইফে তোমাদেরকে আবারও একবার অনেক স্বাগত জানাই। সকাল সকাল ভ্লগটা শুরু করলাম। সকাল মোটেও নয়, এখন এই 8টা মতো বাজে। তো ঘুম থেকে উঠে চা বিস্কুট তো খাওয়া হয়ে গেছে। এরপর একটু ঘরটা ঝাড় দেবো, মুছবো, অনেক কাজ। শুভ এইমাত্র ঘুম থেকে উঠলো, আমি ওর আগেই উঠেছি। ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, এরপরে মোছাও আমার হয়ে গেছিলো। আর শুভ বলল যে চা করে দাও, মানে আমি আমার মতন করে চা করে খেয়ে নিয়েছিলাম, কারণ সকালে অনেক সকালে উঠেছিলাম তো, তাই ভাল লাগছিল না, খেয়ে নিয়েছিলাম। তো তারপর আমি শুভকে চাটা করে দিয়ে তারপর কিন্তু ঘর ঝাড় দিয়ে মুছেছি। তো একে একে করে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, সারাদিন কীভাবে কেমনভাবে কাটাই সব কিছু শেয়ার করব, দেখতে থাকো। আর এই যে দেখো এখন চা যে খাওয়া হয়েছিল কাপ টাপগুলো সব ছিল, তো কাপগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর একটা কাপে কি করা হয়েছিল, হ্যাঁ দুধ গরম করেছিলাম। প্রথমে বলেছিল যে দুধ খাবে, তারপরে বললো যে না দুধ খাবো না, চা করে দাও। তো বেকার বেকার ওই কাপটাও আমাকে ধুতে হলো। তো যাই হোক, এখন ব্রেকফাস্টে কী খাবে দেখি। গতকাল রাত্রে বিরিয়ানি নিয়ে এসেছিলো, চিকেন বিরিয়ানি, তো খাওয়া হয়েছিল আর বাকিটা থেকে গেছিলো। তো দেখি ও বিরিয়ানির কিন্তু চিকেনও নেই আর আলুও নেই, শুধুমাত্র রাইসটা আছে। আর কাপগুলোকে ধুয়ে আমি যে যার জায়গায় রেখে দিলাম। আর এর মধ্যে শুভ কিন্তু মাছ নিয়ে চলে এসছে। এই যে দেখো পাবদা নিয়ে এসছে আর ভেনামি চিংড়ি মাছ নিয়ে এসছে। আমি ওকে চিংড়ি মাছ নিয়ে আসতে বলেছিলাম, কপিটা আছে, ফুলকপির তরকারি করব। তো ভেনামি চিংড়ি মাছ কিন্তু এখানে দাম অনেকটাই কম, 30 টাকা শো। তো আর এই যে দেখো পাবদা নিয়ে এসছে, তো পাবদা মাছের ঝাল করব আর ভেনামি চিংড়ি দিয়ে ফুলকপির একটা তরকারি করব, এটাই ভেবেছি, দেখা যাক কী হয়। আর সেই সঙ্গে পাতিলেবু ছিল না, পাতিলেবু নিয়ে এসছে। বেগুন নিয়ে আসতে বলেছিলাম, বেগুন, কারণ বেগুন যতই খাই না কেন এত ভালো লাগে আমার খেতে। আর নিয়ে এসছে শাঁকালু আর শিম নিয়ে এসছে, এই শিমগুলো বেশ নরম দেখলাম। আর এই যে দেখো বললো যে তুমি আলু কাটো, আলু ভাজা করো, আলু ভাজা দিয়ে মুড়ি খাবে বললো। তো আমি তাকে বললাম যে আলু তো কাটছি, ভাজা দিয়ে মুড়ি খাবে ঠিক আছে, কিন্তু বিরিয়ানিও রয়েছে, সেটা কি করবো? বলছে গরম করে ফেলো, দেখা যাক বিরিয়ানি বা আলু ভাজা যাই হোক কিছু একটা খাওয়া হবে। তো আলু ভাজা করে ফেলেছি। আর ওপাশে কিন্তু আমি বিরিয়ানিটা কিন্তু আবার গরম করলাম, ফ্রিজে রাখিনি, গতকাল বাইরেই রেখেছিলাম, কারণ ফ্রিজের জিনিসকে আবার গরম করে খাওয়া অ্যাকচুয়ালি উচিত নয়, মানে আমি শুনেছি যেটা উচিত নয়। তো এই যে দেখো আবার এটাকে গরম করে ঢাকা লাগিয়ে দিয়েছিলাম। তো কিন্তু বিরিয়ানিটা আমাকে ফেলতেই হলো, ও খেলো না, মুড়ি খেয়েছে। আর এটা আমি এই যে আমার নিজের জন্য মাখিয়েছি, ঝুরি ভাজা, লঙ্কা কুচি আর হচ্ছে গিয়ে আলু ভাজা, পেঁয়াজ কুচি নিয়ে নিই, শুভকেও মাখিয়ে দিয়ে দিয়েছি। তো শুভ কাজ করছে আর আমি এখানে দেখো রোদটা এখানে হালকা করে লেগেছে, ও খাটে বসে কাজ করছে আর আমি এখানে নিচে রোদটা বেশ গায়ে লাগছে, ভালোই লাগছে, কিন্তু ঠান্ডা অতটাও এখানে নেই, বাট এই রোদটা কিন্তু ভালোই লাগছে, হালকা করে আসছে তাই ভালো লাগছে। এখানে বসে বসে মুড়ি খাচ্ছি। তো চলো তোমাদেরকে দুপুরের লাঞ্চের মেনুটা দেখিয়ে দিই। এখানে দেখো বেগুন ভাজা করেছি, যেখানেই যাই না কেন বেগুনটা তো দরকার, ভাজা খেতেই হবে যেখানে যাই না কেন, না এই কলকাতাতে থাকলে বেগুন ভাজাটা আমার এত ভালো লাগে। ফুলকপির তরকারি করেছি পুরো মাখা মাখা করে, আর ভাতটাও দেখো পুরো হয়ে এসছে, নামাবো। এই যে ভাত আমার কিন্তু হয়ে গেছে। আর ওখানে করেছি পাবদা মাছের ঝাল। এপাশে আমার কড়াইতে পাবদা মাছের ঝাল হচ্ছে। তো এই হচ্ছে দুপুরের লাঞ্চের মেনু, বেগুন ভাজা, ফুলকপি চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি আর পাবদা মাছের ঝাল। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব।